প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় এডিনয়েড পর্যন্ত আমাদেরকে কবলেশনের ওয়ান পৌঁছাতে খুবই কষ্ট হচ্ছে। পুরো নাককে কিন্তু এডিনয়েডটি ব্লক করে দিয়েছে।
সিফাতের ছোট থেকে ঠান্ডা লাগে, কাশি, নাকে পলিপাস, কানে মানে ব্যথা হয়, আর কানেও সমস্যা আছে। হাঁ করে ঘুমায়, মুখ দিয়ে লালা পড়ে।
আলহামদুলিল্লাহ, উভয় টনসিল আমরা সফলভাবে রিমুভ করলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় এডিনয়েড অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে আমাদের অপারেশন এগিয়ে যাচ্ছে। কবলেশন পদ্ধতির সুবিধা হচ্ছে যে আমি ক্যামেরা যদি দেখে দেখে পুরো এডিনয়েডকে আমি 100% রিমুভ করতে পারছি। আলহামদুলিল্লাহ, এডেনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কানের পর্দা, এই কানের পর্দাতে আমি কিন্তু মাইরিঙ্গোটম, আমার হাতে যে নাইফটি আছে সেটি হচ্ছে মাইরিঙ্গোটম। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে ফ্লুইড বের হয়ে আসছে। এই ফ্লুইডটি যেন আবার জমা হয়ে আবার অ্যাকুমুলেট না হতে পারে সেই জন্য আমরা এখানে কিন্তু ইনশাআল্লাহ তাআলা গ্রোমেট ইনসার্ট করে দেবো। প্রিয় দর্শক, অন্য কানেও আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য কানেও আমরা মাইরিঙ্গোটমি করছি। প্রিয় দর্শক, মাইরিঙ্গোটমি করার পরে আমরা দেখতে পাচ্ছি যে অপর কানেও জেলি লাইক সাবস্টেন্স রয়েছে। রিমুভ করার পরেই কিন্তু ইনশাআল্লাহ তাআলা আমরা এখানেও গ্রোমেট ইনসার্ট করব। আপনারা দেখতে পেলেন যে সুন্দরভাবে উভয় কানে গ্রোমেটটি ইনসার্ট হয়ে গেল।